এই বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় এই মাঠ থেকে তৈরি হয়েছে। আপনারা জানেন রাম কানাইকুণ্ডুর যে শিলের খেলা, সেটা চৌষট্টি ডিস্ট্রিক্টের ভিতরে মিনিমাম তিরিশ ডিস্ট্রিক্টের লোক এখানে আসতো। ভারতের মোহনবাগান থেকে কিন্তু খেলতে আসতো। সেই ঐতিহ্যবাহী স্কুলের খান খানাপুর স্কুলের এটা মাঠ, এটাকে মিনি স্টেডিয়াম করা হয়েছে। আপনারা জানেন আজকে ষোলো ডিসেম্বর, আমি বলেছি যে আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে জাতির ক্রান্তিকালে, জাতির ওই দুঃসময়ে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। উনি যে ল্যাঙ্গুয়েজটা বলেছিলেন আমি একটু বলার চেষ্টা করি। বলেছিলেন, I Major Ziaur Rahman declare independent of Bangladesh. তাহলে সে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে, যে কারণে আমরা বলি শহীদ, আমরা বলি স্বাধীনতার ঘোষক জিয়া। আমাদের মাঝে, আমাদের হৃদয়ে, বাংলাদেশের মাঝে শুধু এই ঘোষণার জন্য কিন্তু সে টিকে আছে। তার ঘোষণা করে কি সে ক্ষান্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন? না, উনি তো ছিলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন মেজর। ওনার এই রেজিমেন্টটাকে নিয়ে উনি প্রথম বিদ্রোহ ঘোষণা করলেন, বললেন we revolt. Revolt করার সাথে সাথে যে বন্দুকের গুলি ছুড়লেন, খান সেনাদের অ্যারেস্ট করলেন, শুরু হয়ে গেল মুক্তিযুদ্ধ। এই ঘোষণার ভিতর দিয়ে সারা দেশের যে মুক্তি পাগল মানুষ, আমাদের যে পশ্চিম পাকিস্তানের, আমাদের তখনকার যে পশ্চিম পাকিস্তানের যে বৈষম্য ছিল, পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের যে বৈষম্য ছিল, সেই বৈষম্য দূর করার জন্য দীর্ঘদিন যাবৎ কিন্তু প্রায় চব্বিশ বছর যাবৎ মানুষ কিন্তু এখানে মানে মাঠে ছিলেন, জনমত তৈরি করেছিলেন। কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নয় মাস যুদ্ধ করে কিন্তু আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমরা এই স্বাধীনতাকে কোনো সময় কিন্তু দেশের জনগণের স্বাধীনতাকে বিধা যাক সেটা কিন্তু চাইনি। যে কারণে আপনারা জানেন যে দীর্ঘ পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকার ছিলেন। সেই ফ্যাসিস্ট সরকারের যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু আমাদের দল, জাতীয় আমাদের আমরা যে দলটা করি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের গড়া দল, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, এটা আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবের দল। সেই দল দীর্ঘ সতেরো বছর জেল জুলুম অত্যাচার করে একটা জায়গা তৈরি করে দিয়েছিলেন এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের ভাইরা এবং জনতা মিলে আটই আগস্ট কিন্তু ফ্যাসিস্ট সরকারের কিন্তু পতন করেছেন, করে আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি। প্রায় দেড় হাজার ছাত্র জনতা আত্মহুতি দিয়েছেন। আমি এই বিজয় দিবসে সেই যারা আত্মহুতি দিয়েছে তাদেরকে আমি স্মরণ করছি। একই সাথে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে প্রায় তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, তাদের শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। প্রায় দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমরা একটা সুন্দর দেশ গড়তে চাই। আমরা একটা দেশের, আমি তো বারবার বলেছি, আমি একটা রাজবাড়ী উন্নত রাজবাড়ির স্বপ্ন দেখি, আমি একটা দারিদ্র্যমুক্ত রাজবাড়ির স্বপ্ন দেখি, আমি একটা ক্ষুধামুক্ত দারিদ্র্যের স্বপ্ন দেখি, আমি একটা মাদকমুক্ত রাজবাড়ির স্বপ্ন দেখি, আমি একটা আলোকিত মানুষ রাজবাড়ির স্বপ্ন দেখি। আমি বারবার বলেছি, এই সংসদ সদস্য পদটা আমাদের সাবেক এমপি এবং ফ্যাসিস্ট সরকারের এমপি এই পদটাকে কুলুষিত করেছে। আল্লাহ যদি আমার কোনো সময় সুযোগ দেয়, আমি এটা যে একটা পবিত্র একটা পদ, এটা একটা সম্মানের পদ, যা তাই সংসদ সদস্য যে হারানো যে গৌরব, হারানো যে ঐতিহ্য, এই যে সম্মানের জায়গাটা আমি ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা জানেন যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কনিষ্ঠ পুত্র জনাব মরহুম আরাদুর রহমান কোকো, সে একজন ক্রীড়া সংগঠক ছিলেন। তার নামে কিন্তু সারা দেশে খেলা চলছে। একইভাবে আমরা যারা আয়োজক তাকে আমি ধন্যবাদ জানাই, আমাদের আয়োজক টিমকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের ছোট সন্তানেরা এগুলো করেছে, ওর নাম রনি, রুবেল, আহাদ, সজীব, ইমন, আবিদ, ফায়াজ, রাতুল, সেতু, শিশির, রাশেদ, নিশান, সিয়াম, আরমান, আলিফ, সৌরভ, মাসুদ এবং অনেকে যারা আয়োজন করছে তাই ধন্যবাদ জানাচ্ছি। রাজবাড়িবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, খানখানাপুরবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এই ক্রিকেটে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আমি বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। জানি আমি এটা ফ্যাসিস্ট সরকারের নামে ক্রিকেট স্টেডিয়ামটা ছিল, যেহেতু আমাদের খানখানাপুরের এই ছাত্র বৈষম্য জনতার যে বিপ্লব আন্দোলন, আন্দোলনের পরে আমাদের খানখানাপুরের কিন্তু আমাদের এক ভাই মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন। যে কারণে আমি এই স্টেডিয়ামের নাম করার জন্য প্রস্তাব দিচ্ছি, এটা আজ থেকে শহীদ গনি মিনি স্টেডিয়াম হবে।
সবাই সবাই।
খানখানাপুর থেকে আমাদের মৌলভী ঐতিহ্যবাহী খানখানাপুর, এখানে মৌলভী তমুদ্দিন খান এখানকার এখানকার সন্তান, তিনি এমপি ছিলেন, তিনি মন্ত্রী ছিলেন, তিনি সেই সময়কার স্পিকার ছিলেন। একইভাবে আমাদের আমাদের আরেক বড় ভাই মুন্সি আব্দুল লতিফ, উনি মুক্তিযোদ্ধা, ওনার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। উনি এখনো অসুস্থ বেঁচে আছেন। উনি কিন্তু দ্বিতীয়, উনি এখানে কিন্তু এখানকার এমপি ছিলেন। এটা খানখানাপুর একটা ঐতিহ্যবাহী কিন্তু একটা খানখানাপুর, এটার খেলাধুলায়, রাজনীতিতে, সংস্কৃতিতে সব কিছু কিন্তু অগ্রগামী।